নমস্কার বন্ধুরা, বসন্ত উৎসবের জন্য আগামী 14 তারিখ শুক্রবার সকলে ভালোভাবে কাটিও। আর এখানে দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি দোল পূর্ণিমার জন্য কিছু পাড়ায় জিনিসপত্র কিনতে। দোল পূর্ণিমার জন্য মেয়েরা কিছু কেনাকাটা করবে, তো তার জন্য চলো একদম পাড়ায় আমার বাড়ির সামনেই বসেছে, তো বেশি দূর যেতে হলো না, একদম বাড়ির সামনেই ছিল। তো তার জন্য দেখো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মুখোশ, মাস্ক, মানে ফিচকিরি, বিভিন্ন রকমের টুপি ছিল, বিভিন্ন রকমের মজার মজার জিনিস ছিল এখানে। আর ছোট বড় সব রকম ফিচকিরি ছিল, আর একদম ছোট মাপের ছিল। এই যে দেখতে পাচ্ছ এটার দাম ছিল 35, 35 টাকা দাম ছিল এই ফিচকিরিগুলো। আর একটা ওরকম সেম ছোটা ভীম, সেগুলো ছিল 35 টাকা করে, আর একটা ছিল 20 টাকা। তো এরকম আর কি। আমিও একটা ছোট্ট মেয়ে বন্দুক পছন্দ করেছিল, তার জন্য ছোটো মেয়ের জন্য একটা বন্দুক নিয়েছিলাম স্কাই কালারের। আর এই দেখো বেলুনের প্যাকেট, 20 টাকা দামে একটা বেলুনের প্যাকেট নিয়েছি। আর এখানে দেখো একটু একটু রং, সব রকম রং নিয়েছি। তো ভাবলাম কি একটা দুটো রং নিয়ে লাভ নেই, মানে সব রকম রঙই একটু একটু করে নিয়েছি, তাতে করে দেখতেও ভালো লাগবে আর প্লেটে করে সাজিয়ে খেলতেও ভীষণ মজা লাগবে। আর মেয়েরও ভীষণ ইচ্ছা, তার জন্য সব রকম রং একটু একটু করে নিয়ে নিয়েছি। প্যাকেজিং করেছে দেখো, লিকলক প্যাকেটে সমস্ত ভরে দিয়েছিল ও। আর আমাদের একদম পাড়ার ছেলেই একদম এখানে আমাদের দোকান দিয়েছে একদম বাড়ির সামনে, তো তার জন্য আমাকে বেশি দূর যেতে হলো না। আর যেহেতু মেয়েদের ভীষণ কাশি হচ্ছে, সর্দি হয়েছে, তো তার জন্য খুব বেশি খেলতে দেবো না, একদম সামান্য খেলতে দেবো। তার জন্য দেখো এখানে আমি সামান্য কিছুই নিয়েছি, খুব বেশি কিছু নিইনি, আবার মানে নিয়েছি কিছু এরকম। আর এখানে ঠাকুরের জন্য একটা প্যাকেট আবির নিয়েছি, এটা দেখতে পাচ্ছ এই যে লাল রং দেখছো, এইটা একটা নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য হার্বাল আবির। আর এখানেও আবিরগুলো রঙগুলো ভীষণ ভালোই ছিল, তো ভালো রঙই এই বিক্রি করে। যাই হোক, তা প্রত্যেক বছরের ন্যায় এখানে আমি কিনতে এসেছি। তো আমি প্রত্যেকবার এখান থেকেও কিনি, আবার কখনো কখনো আমাদের পাড়ায় বাজার থেকেও কিনে থাকি। তো এবছর এখানে বাড়ির সামনে পেয়ে গেলাম, তাই এখান থেকে নিয়ে নিলাম। আর দেখো ছোটো মেয়ে একটা মুখোশ কিনেছিল, আর এখানে বিভিন্ন রকমের রং ছিল, তুতে কালার, হলুদ রঙের আবির ছিল, গোলাপি, লাল, বেগুনি, সব রকম রঙের একটু একটু করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর খুব ভালোই কেনাকাটি হয়েছে, খুব ভালো কেনাকাটি হয়েছে, সুন্দর কেনাকাটি হয়েছে। তোমরা কারা কারা কেনাকাটি করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর আমাদের কেনাকাটা কমপ্লিট। তো যাই হোক, খুব ছোটোর মধ্যে কিনলাম। আর ছোটো মেয়ের জন্য একটা মানে ফোল্ডিং চশমা নিয়েছিলাম, সেটা হচ্ছে আকাশি কালার। তো চলো সেটা দেখতে পারবে, চলো দেখাচ্ছি। দেখো এই দেখো, এইটা নিয়েছিলাম ছোটো মেয়ের জন্য। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো সকলেই। বসন্ত উৎসবের এই একটা আনন্দের দিন, আনন্দের মিলনের দিন। তো আজকে সকলে মিলে মানে আগামী দুদিন ভালোভাবে মজায় কাটিও বন্ধুরা। আর দেখো আমাদের এই ছোট্টখাটো একটা বাজার। তো চলো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে আসার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি কেনাকাটি করলাম। এ দেখো ছোট্ট একটা এখানে বন্দুক নিয়েছে, তার সাথে ফোল্ডিং চশমা নিয়েছে, একটা মাস্ক নিয়েছে মিকি মাউসের, আর বিভিন্ন রকমের রং নেওয়া হয়েছে, আবির যেটা বলা হয়, তার সাথে একটা বেলুনের প্যাকেট নেওয়া হয়েছে, আর একটা ছোট্ট গোলা রং কেনা হয়েছে কৌটো। তো এটাও বেশ ভালো সুন্দর। 20 টাকা নিয়েছে ছোট্ট একটা গোলা রং। আর এদিকে দেখো একটা বেলুনের প্যাকেট নিয়েছি, তো এটাও দেখছে বেলুনের প্যাকেটটা বড় বেলুনের প্যাকেট নিয়েছি, ছোটোটা নিলাম না, কেন ছোটোটাতে অল্প বেলুন থাকে, তার জন্য বড় বেলুনটা নিয়েছি। আর এখানে দেখো বিভিন্ন রকমের আবির রয়েছে, লাল রয়েছে, তুতে কালার, কমলা রং, হলুদ রং, নীল রং আর লাল রং, সমস্ত কালার একটু একটু করে নিয়েছি। তোমাদের তো আমি বললামই যে সব রকম কালার একটু একটু করে নিলাম। আর এদিকে রয়েছে বন্দুকটা, সেটাও দেখো কি সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা কমেন্টের মাধ্যমে। তোমরা যারা আমাদের নতুন পুরনো সকল বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখো, স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখে, আর অবশ্যই আমাদের পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, ভালোভাবে রং খেলো, আনন্দ করো, মজা করো। আর এইটা রয়েছে ঠাকুরের জন্য নিয়েছি এক প্যাকেট আবিরের প্যাকেট, দেখতেই পাচ্ছ। আর এটা রয়েছে ফোল্ডিং চশমা, সেটাও খুব সুন্দর ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে দেখো যা যা কিনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগামী দিন বসন্ত উৎসবে সকলে মজা করো, আনন্দ করো, সাবধানে খেলা করো, আর মানে সাবধানে খেলে সবসময় মানে সাবধানে থেকো, সাবধানে খেলো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। শুভরাত্রি বন্ধুরা।